শুধু ভয় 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 না করে গণিতের মজাতে ডুবতে হলে তুহিন স্যার আছে তোমার শহরে।
আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? তোমাদের চলমান ক্লাস ত্রিকোণমিতি নবম অধ্যায়ের 9.1 অনুচ্ছেদের আমরা আজকে শেষ ক্লাস নিয়ে এসেছি। অর্থাৎ গত ক্লাসে তোমাদের কাছে আমরা 18 নাম্বার পর্যন্ত কাজ করিয়েছিলাম, মনে আছে নিশ্চয়ই তোমাদের। আজকে আমরা 19 থেকে ধারাবাহিকভাবে যে অংশগুলো আছে এটা কন্টিনিউ করছি আমি, কেমন? তো কথা না বাড়িয়ে আজ সময় ক্লাস কন্টিনিউ করছি। 19 নম্বর অঙ্কটা সবাই একটু দেখো আগে। বলছে যে root over 1 minus sine A by 1 plus sine A, এটা বাম পক্ষ। প্রমাণ করবো আমরা sec A minus tan A। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এটা, হ্যাঁ, অনেকবার বোর্ডে এসছে, তোমাদের সামনে আসতে পারে। তুমি কোনো না কোনো সময় কোনো না কোনো পরীক্ষায় এটা মাস্ট বি পাবা, আমি গ্যারান্টি দিলাম। এই ক্যালকুলেশনটা আসলে আমরা এখান থেকে এভাবে কন্টিনিউ করছি। সরাসরি আমি আগে বাম পক্ষটা লিখবো, লেখার পরে আমরা আমাদের যাত্রা শুরু করছি। আসো, তুমি নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আচ্ছা, এটা আমার বাম পক্ষ, আমি সংক্ষেপে বারবার লিখলাম বাম। খেয়াল করো, রুট আছে কোথায়? হরে আছে, লবে আছে, ভিন্ন হিসাব। আমরা সবাই জানি কোনো ভগ্নাংশের হরের মধ্যে রুট আকারে কোনো মান তথা অমূলদ আকারে কোনো মান রাখা যাবে না, এই নিয়মে আমরা সবাই জানি, তাই তো? তো এই রুটটা ভ্যানিশ করবো। তো রুট ভ্যানিশ করতে গেলে তো নিশ্চয়ই এখানে তো আসলে একটা টার্ম বা একটা পক্ষ বা একটা অংশ সমীকরণ হলে দুই পাশে আমরা কিন্তু স্কোয়ার করতে পারতাম। এখানে তো আসলে হোল স্কোয়ার করে রুট ভ্যানিশ করার কোনো ওয়ে নাই, কারণ এটা একটা সমীকরণ না, এটা একটা রাশি। কি করবো তাহলে আমরা? মনে রাখবা যে চিহ্ন আছে কত হচ্ছে 1 প্লাস সাইন এ, এর বিপরীত চিহ্নটা খোঁজ করো। এটাকে বলা হয় অনুবন্ধী রাশি। রুটের বিপরীত রাশিকে আমরা বলতে পারি অনুবন্ধী রাশি। এই অনুবন্ধী রাশি দ্বারা লবেও গুণ করব, হরেও গুণ করব। তাহলে দেখবো যে ক্যালকুলেশন করলে হর থেকে রুটটা গায়েব হয়েছে, লবে রুট আসলো কি না আসলো এটা আমার দেখার বিষয় না। কথা বুঝতে পেরেছো? তাহলে আমরা রুটটা একটু বড় করে দিলাম, উপরে লিখলাম 1 minus sine A into 1 minus sine A, নিচে আছে 1 plus sine A into 1 minus sine A। কি করেছো বলতো? লব এবং হরকে root over 1 minus sine A দ্বারা গুণ করেছো, যেটাকে আমরা সংক্ষেপে নোট দিতে পারি অনুবন্ধীকরণ।
অনুবন্ধীকরণ করে পাই। এবার দেখো লবে দেখতে পাচ্ছ 1 minus sin a into 1 minus sin a। তাহলে এইটা যেহেতু দুইটা একই রাশি, গুণ করলে কি হবে? 1 মাইনাস sin a এটা হোল স্কয়ার। আর নিচে দেখো আমরা একটা সূত্র পাচ্ছি a plus b into a minus b, অর্থাৎ a square minus b square। শিক্ষার্থীরা, উপরে 1 মাইনাস sin a ছিল, এটা আমি হুবহু রেখে দিলাম। আর নিচে দেখো এখানটা আছে 1 স্কোয়ার, তো মানে 1 থাকে, তো 1 মাইনাস sin স্কোয়ারের আমরা দ্বিঘাত সূত্রে, অর্থাৎ তোমাদের বেসিক ক্লাসে এটা আমি দেখিয়েছিলাম, সূত্রটা হলো cos স্কোয়ারে। তার মানেটা এবার দেখো বোথ সাইড থেকে রুট এবং স্কোয়ার একবার এখান থেকে ভ্যানিশ করা যায়, তাহলে কি থাকে বলতো? 1 minus sin a by cos a, 1 by cos a minus, এটাকে আমি আংশিক আংশিক করে অর্থাৎ অংশ অংশ করে করে ভেঙে দিচ্ছি, মাইনাসটা মাঝে দিয়ে sin a by cos a। তো আমরা এবার বলতে পারি 1 বাই cos a কি বলতো? sec a, R sin a by cos a কোন ফর্মুলা আসে? tan a। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তো আমাদের ডান পক্ষটা কি বলেছে? sec a minus tan a, এটা হচ্ছে আমার ডান পক্ষ। ফাইনাল তুমি কি রেখে দিবা? অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, প্রমাণিত কথা লিখে দাও। That's it. খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, অল্প সময়ের মধ্যে আমরা কিন্তু কন্টিনিউ করতে পারলাম। দেখো 20 নাম্বার যে অঙ্কটা তুমি দেখতে পাচ্ছ, অঙ্কটা আমি আসলে একটু লিখে নিয়ে আসি আগে, আমি এটা তাহলে কিন্তু তোমার হচ্ছে রিমুভ করে দিলাম। আশা করছি তুমি দেখতে পেয়েছো। যদি কোনো অসুবিধা থেকে থাকে প্রয়োজনে ভিডিওটা একটু আর একটু টেনে নিয়ে তুমি এটা আবার দেখে নিতে পারবা। ওকে, এটা হচ্ছে আমার বাম পক্ষটা লিখে নিচ্ছি আমি 20 নাম্বার, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো 20 নাম্বারটা কি আছে, এখানেও ঠিক সেম প্রসেস, হরের মধ্যে আছে root over sec a minus 1, হরের মধ্যে আছে root over sec a minus 1, ঠিক এটার অনুবন্ধী রাশি তথা root over sec a plus 1 দ্বারা লব এবং হরে আমরা গুণ করে দিব। Sec a plus 1 into sec a minus 1 plus 1, নিচে আছে sec a minus 1 into sec a plus 1। লব এবং হরকে আমি root over sec a minus 1 এর অনুবন্ধী রাশি তথা root over sec a minus plus 1 দ্বারা লবেও গুণ করেছি, হরেও গুণ করেছি। নোটটা কি দিব? সংক্ষিপ্তভাবে নোট দিতে পারি, অনুবন্ধী করণ করে পাই। লিখতে পারি আমরা এবার বলতো কোনটা স্যার? উপরে লেখা যাচ্ছে a plus b into a plus b, কোন ফর্মুলা আসে? sec a plus 1 তথা a plus b whole square। নিচে লেখা যাচ্ছে a minus b into a plus b, a minus b into a plus b, বলো কোন ফর্মুলা আসে? A square minus b square, I mean 1 square মানে 1, sec a plus 1 তার হোল স্কয়ার, নিচে পাচ্ছে sec square minus 1, কোন ফর্মুলা বলো তো? tan square. তুমি যদি সূত্রগুলো বলতে না পারো, তুমি তার মানে আমি ধরে নিচ্ছি তোমার এখনো বেসিক ঘাটতি আছে। আমি আশা করব তুমি আমার বেসিক ক্লাসটা ত্রিকোণমিতির আমাদের প্লেলিস্টের প্রথম যে ক্লাস দিয়েছিলাম অবশ্যই তুমি ওইটা আবার দেখে নাও, ত্রিকোণমিতির প্লেলিস্ট 1। এবার দেখো, ও সরি, আমরা কিন্তু দেখো এবার কিন্তু রুট এবং স্কয়ার একবার ভ্যানিশ করতে পারি। তাহলে কি থাকে এবার? sec a plus 1 divided by tan a। দেখো নিশ্চয়ই বুঝতে পারছো কি করবো আমি এবার। এটাকে আমি অংশ অংশ আকারে অর্থাৎ আংশিক ভগ্নাংশ আকারে ভেঙে দিচ্ছি। কি থাকে? sec a by tan a plus 1 by tan a। দেখো আমাদের ছোট্ট একটা কাজ তোমাদের পরামর্শ দিই, অঙ্ক ভুল হবে না। উপরের লাইন থেকে যখন নিচের লাইন লিখতেছো একটু তুমি ভাববা যে নিচ থেকে যেমন উপর থেকে যেমন নিচে নামলাম, নিচ থেকে আমি আবার উপরে কামব্যাক করতে পারবো কিনা। যদি তুমি দেখো যেটা সম্ভব তাহলে তোমার ক্যালকুলেশন সঠিক আছে, হোক সেটা ভিন্ন নিয়মের হোক সেটা একটু বড় নিয়মের, কোনো অসুবিধা নাই। কিন্তু অনেক সময় দেখা যায় যে তোমাদের তো একটা অদ্ভুত ক্ষমতা আছে, তোমরা কেন যেন অঙ্কে ভুল করে উত্তর মেলানোর সময় ঠিক সঠিক উত্তরটা তোমরা মেলাইতে পারো। এটা একটা অনেকের মনে একটা অদ্ভুত ক্ষমতা। এই ক্ষমতা দিয়ে কিন্তু আসলে আমাদের বেসমেন্ট ধ্বংস হয়ে যাচ্ছে। তো এইটা করা যাবে না, তুমি সবসময়ের জন্য এটা ভাবতে পারো। যেমন দেখো আমি এইটাকে ভেঙে এখানে গেলাম, তো স্যার তাহলে এইটাকে ভেঙে আবার এখানে কেমনে কামব্যাক করতে পারবো? তুমি এটাকে লসাগু করো, দেখবা আবার এটা পেয়ে যাবো। কথা বলছো না? এবার সেকটাকে ভেঙে লিখবো আমরা। সেকটাকে ভেঙে লেখা যায় 1 বাই cos এ, নিচে পাচ্ছি আমরা sin a by cos a plus 1 by tan a মানে সূত্রটা হলো cot a। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার এটাকে গুণ দিয়ে উল্টাই দিচ্ছি। আমি কি করবো? গুণ দিয়ে উল্টাই দিচ্ছি। তাহলে কি থাকে? 1 বাই cos a into এই cos এটা উপরে চলে গেল আর উপরের এই সাইনটা নিচে আসলো, আর এখানে আমরা তো সরাসরি cot a পেয়ে গেলাম। দেখো তো এখান থেকে আমরা মনে হয় পাচ্ছি এই cos cos কেটে যায়, কারণ এটা তোমাদের বোঝানোর জন্য বললাম আমরা। এই cos cos কেটে যায়, থাকে 1 বাই sin এ। কি থাকে? 1 বাই sin এর ফর্মুলাটা হলো cosec a, পাশে আছে কত? cot a। দেখো এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ। অতএব লাস্ট লাইনটা লিখে দিব আমরা সবাই, আমি লিখছি না, সময় নষ্ট করছি না। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। বা তোমার যদি প্রশ্ন বলা থাকে দেখাও যে দেখানো হলো, যদি প্রশ্ন বলা হয় সত্যতা যাচাই করো, তো সত্যতা যাচাই করা হলো। আমরা আরো একটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্কে যাচ্ছি, বিশ্বাস করো। অঙ্কটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের 21 নম্বরটা, cos a plus sin a সমান √2 cos। আমি এটা তাহলে ডিলিট করে দিলাম। দেওয়া আছে বলে অংশটা লেখো সবাই, দেওয়া আছে। কি দেওয়া আছে sir? cos a plus sin a, এটা হচ্ছে আমাদের 21 নম্বর একটা অঙ্ক, খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই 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 ইম্পর্টেন্ট। দেওয়া আছে cos a plus sin a সমান সমান √2 cos a। এইটাকে ভেঙে ভেঙে এখন আমরা কোথায় যাবো বলতো? এই প্রমাণটা কমপ্লিট করব। Cos a minus sin a equal √2 sin a। তো আমরা একটা কাজ করছি, বাম পাশে cos আছে, ডান পাশে √2 ইন্টু cos আছে। মাইন্ড it, root কিন্তু শুধু 2 পর্যন্ত, রুট কিন্তু শুধু 2 পর্যন্ত। যদি তোমরা চাও এটাকে আমি একটু জুম করে দেখাই, রুট কিন্তু শুধুমাত্র 2 পর্যন্ত, কথা বুঝতে পেরেছো? অতএব cos কিন্তু রুটের বাইরে। তুমি যদি এটাকে এইভাবে লিখে দাও যে স্যার আমি লিখে দিলাম যে √2 cos a, একেবারে ভয়ঙ্কর তালবস্য, কোনো তোমার বাঁচানোর কোনো ওয়ে নাই, ঠিক আছে? ওকে ফাইন। তাহলে আমরা এবার এটাকে রিমুভ করে দিলাম, আমাদের পূর্বের অবস্থায় ফেরত যাই। আবার কি ছিল বলতো? দেওয়া আছে। তো আমরা কি করবো, এই cos ডান পাশে একটা cos এর টার্ম আছে, এই জন্য cosটাকে ডান পাশে নিয়ে বিয়োগ করে দিব। তো sin a সমান সমান √2 cos a minus cos a, বা sin a সমান সমান বলো এখান থেকে কিছু কমন যায় √2, আমি একটু রাফে লিখছি এই ব্যাপারটা, √2 cos a minus cos a। Sir cos common যাচ্ছে, তুমি কি করলা, আবেগের বশবর্তী হয়ে cos common দিলা, কি থাকে √2 মাইনাস 1। বাট এখানে তুমি একটা ঝামেলা চরম আকারে ঝামেলা করে ফেলেছো এইখানটায়। দেখো এটা কোণ আর √2 মাইনাস 1 ধ্রুব সংখ্যা, কোণের সামনে কোনো ধ্রুব সংখ্যা গুণ আকারে লেখা যাবে না। তাহলে কি করবো স্যার? কোনো অসুবিধা নাই, এইটাকে আমরা যদি কেটে নিয়ে যদি এইভাবে যদি গুণ দেখাই তাহলে কি কোনো সমস্যা হয় কিনা? আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছো। তাহলে আমরা এটা কি করব স্যার, লিখবো হচ্ছে আমরা √2, অর্থাৎ কমন নেওয়ার পরে যেটা থাকে ওইটা আগে লিখবো, পরে কজে লিখবো। এটা শুধুমাত্র ত্রিকোণমিতিকের অনুপাতের সম্পর্কের ক্ষেত্রে এই ধরনের অসুবিধাগুলো তৈরি হয়। তাহলে এখানে পাচ্ছি √2 মাইনাস 1 ইন্টু cos a, এইটার অনুবন্ধী রাশি কোনটা হবে? অনুবন্ধী রাশি হবে স্যার √2 প্লাস 1। √2 প্লাস 1 দ্বারা এই পাশেও গুণ করবো, মানে বাম পাশেও গুণ করবো, ডান পাশেও গুণ করবো, অর্থাৎ বোথ সাইডে √2 প্লাস 1 দ্বারা গুণ করে পাই। √2 plus 1 into sin a Root 2 plus 1 into root 2 minus 1 into cos A. দেখো রুট 2 প্লাস 1 এর সঙ্গে সাইন এর গুণের সম্পর্ক, তো প্রথমেই রুট 2 সঙ্গে সাইন গুণ করলে কি পাই আমরা? রুট 2 সাইন এ। 1 এর সঙ্গে সাইন গুণ করলে 1 এক কে সাইন এক কে সাইন। এইখানটা দেখো একটু a plus b into a minus b আছে, কি লেখা যায়? A square minus b square. আমি একটা ভুল লিখছি, দেখো তুমি ধরতে পারো কিনা। যদি তুমি ধরতে পারো তাহলে আমি ধরে নিব তোমার বেসিক অনেক ভালো। আদৌ কোনো ভুল আছে কিনা? স্যার না, আপনি কোনো ভুল লিখতেই পারেন না, ডেফিনেটলি ভুল লিখছি। ভুলটা কোথায় খেয়াল করো, এইখানে তুমি যদি বন্ধনী না দাও তখন দেখো তো দুইটা আলাদা রাশি হয়ে যায় না। অবশ্যই তোমাকে এখানে বন্ধনী উল্লেখ করতে হবে, না হলে কিন্তু তুমি এর জন্য শূন্য খেয়ে যাবা। এবার root 2 sine A plus sine A equal root 2 square, I mean 2 থাকে, পাশে আছে মাইনাস 1 ইন্টু cos A। আমি শুধুমাত্র এখানে রুট 2 সাইন দেখে এই সাইনটাকে এইখান থেকে আলাদা করে ডান পাশে নিয়ে গেলাম। তার আগে একটু বলি, 2 থেকে 1 বিয়োগ করে 1 থাকে, 1 ইন্টু cos মানে শুধু cos থাকে, আর এই প্লাস সাইন ডান পাশে গেলে কি হয়ে যাবে? Minus sine. অতএব ওইটা আমি লিখলাম cos A minus sin A সমান সমান রুট 2 sin A প্রমাণিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা তাহলে এটাও এই ম্যাথটাও সুন্দর করে পরিপূর্ণ বুঝতে পেরেছো। আমরা মাশাআল্লাহ আরো একটা অঙ্কে যাচ্ছি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের 22 নম্বর অঙ্কটা, খুবই মজার একটা অঙ্ক এবং খুবই ইম্পর্টেন্ট। অনেকবার বোর্ডে এসছে, বিভিন্ন স্কুল পরীক্ষা চলে এসছে। tan এর সমান 1/√3 হলে আমরা এইটার একটা মান বের করবো। কোনটা মান বের করবো এটা তোমার মনে রাখতে হবে। cosec square minus sec square by cosec square plus sec square মানটা বের করবো আমরা। তো এর জন্য শুরুতে আমি দেওয়া আছে যে মানটা আছে ঠিক এখান থেকে আমি আমার যাত্রাটা স্টার্ট করবো, ঠিক আছে? তো এই অঙ্কটা হলে এটা আমি মুছে দিলাম। আমি আবারও বলছি, তোমার যদি পিছনের অংশটুকু যদি বুঝতে অসুবিধা থাকে লাগে, যদি তুমি ভিডিওটা টেনে নিয়ে বা একটু স্ক্রল করে নিতে পারবা। দেখো এটা ছিল আমাদের কত নাম্বার বললাম, এটা 23 নাম্বার, দুঃখিত 22 নাম্বার অঙ্কটা। tan এর সমান সমান 1/√3। আচ্ছা, অনেকগুলো পন্থা আছে, আমি এটা একটু তোমাদের দেখাই বারবার করে যে কার মান বের করবো। স্যার আমি মান বের করবো হচ্ছে এইটা cosec square minus sec square by cosec square plus sec square, এটা মান বের করবো আমি, তাই না? এইটার অংশটা আমি মান বের করবো। এখন এইটার মান বের করতে হলে তুমি তিন চারটা পদ্ধতি তোমার কাছে আছে, ইজিলি মাথায় আসতে পারে, যে কোনো একটা পন্থা অ্যাপ্লাই করবা। তবে এটা মনে রাখবা, ত্রিভুজ এঁকে মান বের করে বসাবা না, কারণ এটা হলো এমসিকিউ পন্থা, ট্রিকালি মানে সংক্ষিপ্ত পন্থা এটা। এইটা দিয়ে করলে ফুল মার্কস না পাওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য আমরা এটাকে একটু ভেঙে মান বের করে আনার ট্রাই করছি। প্রথমতটা হচ্ছে তুমি ভেঙে tan কে ভেঙে তুমি sec বানাইতে পারো কি পারো না? tan square কে ভাঙলে তো সূত্র বাই sec square, তাই না? আচ্ছা, sec square যদি তুমি পাও, sec square থেকে cos পাও, sec square মানে কত? 1 by cos square. Cos square থেকে তুমি sin square বের করতে পারো। কেন sir? Cos square equal to 1 minus sin square. I mean calculation করলে sin square মান পাওয়া যাবে। এবার sin square কে উল্টালে cosec square পাওয়া যাবে। দেখো তোমার কতগুলো একটা মানে সিঁড়ি তৈরি হয়েছে একটা। আমি আবার বলছি, tan square, tan কে স্কয়ার করলাম tan square, সূত্র তৈরি করলাম 1 মাইনাস sec square, তারপরে আমি sec square মান বের করলাম, sec square থেকে উল্টায় cos বের করলাম, cos square থেকে sin square বের করলাম, sin square থেকে আমি cosec square মান বের করে যদি এখানে মানটা বসিয়ে দিই তাহলে আমাদের উত্তরটা পাওয়া যাবে। একটা বোরিং পন্থা, তাই না? সহজ পন্থা দেখো এবার। সহজ পন্থাটা কেমন হবে আমি সরাসরি লিখে দিচ্ছি, জানো যে tan মানে কি বলতো? Sin a by cos a equal to 1 by root 3। হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি এবার, বা sin মানে লেখা যায় 1 by cosec a, cos মানে লেখা যায় 1 by sec a সমান 1 by root 3, তাই না? এটা গুণ দিয়ে উল্টা দিচ্ছি, কি থাকে তাহলে? 1 by cosec a into sec a by 1 সমান সমান 1 by root 3। এবার উপরে আছে তোমার sec a, নিচে আছে তোমার cosec a equal 1 by root 3। এটাকে আমি একটু উল্টা দিচ্ছি। স্যার কেন উল্টাবো? কারণ আমার এই যেটা মান বের করবো শুরুতে cosec square আছে, এটা উল্টাচ্ছি আমি। তো লিখতে পারি তাহলে আমরা বা cosec square এ, ও দুঃখিত আমি স্কোয়ারটা পরে দিই, শুধুমাত্র উল্টাচ্ছি আমি, ব্যস্তকরণ করছি বা বিপরীতকরণ করছি। sec a এটা থাকে √3 বাই 1, আমি সঙ্গতকরণ নিচে ওয়ানটা রাখলাম। হ্যাঁ, একটু পরে বুঝতে পারবেন স্যার কেন আপনি এখানে ওয়ান রেখেছিলেন। এইবার প্রমাণের দিকে তাকিয়ে দেখলাম আমার কাছে cosec square আছে মাইনাস sec square আছে, তাহলে এক কাজ করছি আমি এটাকে স্কোয়ার করে দিচ্ছি, cosec square a sec square a equal 3 by 1 বর্গ করে। বর্গ কখনো এক পক্ষে হয় না, মনে রাখবে, বর্গ বর্গমূল, ঘন ঘনমূল। তারপর আরেকটা নতুন নিয়ম শিখবো আমরা একটু পরে, যোজন বিয়োজন, এগুলো কখনো এক পক্ষে হয় না, এগুলোর জন্য দুইটা টার্ম লাগে, দুইটা একটা সমীকরণ লাগে। এখন আমরা একটা নতুন নিয়ম শিখবো এবার, যোজন বিয়োজন। যোজন বিয়োজনটা কি শর্ত সব নিশ্চয় মনে আছে? শর্তটা হলো, আমি একটু লিখে দিচ্ছি, লব plus Har divided by লব মাইনাস হর।
ঠিক আছে স্যার, যোজন বিয়োজন যে করতে হবে কেমনে বুঝলাম? যখন দেখবা কোনো মানে সমীকরণের দুই সাইডের দুই পক্ষে কিংবা মিনিমাম এক পক্ষে ভগ্নাংশের লব এবং হরের রাশিগুলোর যদি তোমার সিমিলার থাকে, চিহ্নগুলো যদি শুধুমাত্র আলাদা থাকে, সেক্ষেত্রে তোমার যোজন বিয়োজন করার একটা প্রয়োজনীয়তা অনুভব করি আমরা, বা তুমি করতে পারবা। তো এই জন্য আমরা এখন কি করবো বলতো স্যার? যোজন বিয়োজন করবো। যোজন বিয়োজনের শর্তটা কি বললাম স্যার? লব প্লাস হর বাই লব মাইনাস হর। কি বললাম? লব প্লাস হর বাই লব মাইনাস হর। লব কোনটা বলতো? লব হচ্ছে কোসেক স্কোয়ার এ প্লাস হর হচ্ছে সেক স্কোয়ার এ। নিচে লব হচ্ছে কোসেক স্কোয়ার এ, হর হচ্ছে সেক স্কোয়ার এ, সমান সমান লব হলো 3, হর হলো 1। I mean লব প্লাস হর, নিচে লব মাইনাস হর। ডেফিনেটলি আমাকে এখানে নোটটা দিতে হবে। কি নোট বলতো? যোজন বিয়োজন করে। এবার তুমি লিখতে পারো বা cosec square A plus sec square A divided by cosec square A minus sec square A সমান সমান 4/2। কাটাকাটি করলে কত থাকে? 2/1। একবার উল্টা দিচ্ছি আমি, কি করবো বলতো আমরা এবার একবারই, কারণ আমাদের রাশিতে উপরে মাইনাস নিচে প্লাস বলেছে, তো লিখবো আমি অতএব cosec square A minus sec square A divided by cosec square A plus sec square A equal 1/2। তাহলে এখানে এটার মান অ্যান্সার 1/2। That's it. আশা করছি তোমরা পুরো ম্যাথটা বুঝতে পেরেছো ইনশাআল্লাহ। আমরা চলে যাচ্ছি তোমাদের কাছে খুবই মজার একটা এমসিকিউ টাইপের অঙ্কে। 23 নম্বর অঙ্কটা সবাই একটু দেখো। আমি তাহলে এটা কিন্তু রেড করে দিলাম। 23 নম্বর ম্যাথটা দেওয়া আছে, আমি একটু অঙ্কটা সরাসরি লিখছি। কোসেক এ মাইনাস কট এ সমান 4/3, কোসেক এ মাইনাস কট এ সমান সমান 4/3। এটা হলে আমরা বের করবো কোসেক এ প্লাস কট এ। একটা মজার একটা অঙ্ক। আমি এইটার ধারাবাহিকতা এমসিকিউ গুলো এই টাইপের অঙ্কে যদি এমসিকিউ তে আসে একদম 5 সেকেন্ডের ভিতর কিভাবে তুমি উত্তর বের করতে পারো এটা শিখিয়ে দিব। তো কোসেক আর কট আছে, যখনই দেখবো কোসেক কট কিংবা সেক আর ট্যান, এই দুটো ক্ষেত্রে মনে রাখবা। এইরকম টাইপের যদি কোনো তুমি রাশি দেখো তখন তোর মাথায় ক্যাচ করাবা কোন ফর্মুলাটা বলো তো, cosec square theta minus tan cot square theta equal to 1, otherwise sec square theta minus tan square theta equal to 1। তো আমরা লিখছি যে আমরা জানি আমরা জানি cosec square A minus cot square A equal 1। দেখো, এটা কিন্তু একটা বীজগণিতিক ফর্মুলাও দেখতে পাচ্ছি আমি। I mean a square minus b square কি পাচ্ছি বলতো? A plus b into a minus b equal to 1। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, cosec a minus cot অর্থাৎ বিয়োগের একটা মান তোমার দেওয়া আছে, জানা আছে 4/3। তো আমি 4/3 টা আগে লিখলাম, তারপরে এই মানটা লিখলাম cosec a plus cot a equal to 1। অতএব cosec a plus cot a equal, এই 4/3 যদি ওয়ানের সঙ্গে ভাগ হয় তাহলে কত হবে? 3/4 আসার কথা না? That's it. এত সহজ অঙ্ক স্যার, এটাই পয়েন্ট। মনে রাখবা, এই টাইপের ক্যালকুলেশনের ক্ষেত্রে যদি তোমার এমসিকিউ তে আসে cosec a minus cot এর মান যা থাকবে cosec a plus cot এর মান ঠিক তার উল্টাটা হবে। কি বলতো, কি বললাম? cosec a minus cot এর মান যা থাকবে cosec a plus cot এর মান ঠিক তার উল্টা হবে। কোনো ভাবাভাবির সময় নাই। তুমি ধরে নাও cosec a plus cot এর সমান বলেছে a by b, তাহলে cosec a minus cot a কত হবে? B by a। একই পন্থায় তুমি এটা মনে রাখবা, এমসিকিউর জন্য বলছি, sec a plus tan এর সমান সমান 2/7, তাহলে sec a minus tan এ কত হবে? 7/2। এখানে ভাবনা চিন্তা কিছু নাই, 100% আমাদের এটা মিলতে বাধ্য, মিলে যাবে ইনশাআল্লাহ। ওকে, আমরা তোমাদের সর্বশেষ ম্যাথ চলে এসেছি এবার 24 নাম্বারটা। 25 নাম্বারটা সিকিউ ভিত্তিক অঙ্ক, এটা আমরা ধারাবাহিকভাবে মূল অঙ্কগুলো কন্টিনিউ করছিলাম ইনশাআল্লাহ। আমি তোমাদের কাছে ত্রিকোণমিতি ক্লাস এখানে শেষ না, এরপরে আমাদের 9.2 অর্থাৎ পরবর্তী অনুচ্ছেদে ক্লাস পাবে। কিছু বোর্ড প্রশ্ন আমি কিছু তোমাদের কিছু মানে ইম্পর্টেন্ট বোর্ড প্রশ্ন এনে তোমাদের কাছে, অর্থাৎ সৃজনশীল টাইপের কিছু ম্যাথ এনে তোমাদের পরবর্তী কোনো না কোনো ক্লাসে আবার দেখাবো, কেমন? ওকে, তো 24 নম্বরে বলছে যে কটের মান দেওয়া আছে বি বাই এ। এই মানটাকে আমি আগে লিখে নিচ্ছি যে আমার কোন মানটা দেওয়া আছে। 24 নম্বরটা কট এ সমান সমান বি বাই এ। তো আমরা মান বের করবো, তুমি বুঝতে পারছো আমি আসলে মূলত কি চাচ্ছি। A sin A minus B cos A, A sin A plus B cos A। দেখো লব হরের মধ্যে কিন্তু রাশিটা একই আছে, চিহ্নটা আলাদা, যোজন বিয়োজন একটা প্রয়োজনীয়তা আমরা অনুভব করছি। তো সেরকম একটা ফরম্যাট তৈরি করে নিই আমরা আগে। প্রথমে নিচ্ছি কট মানে কত লেখা যাবে? cos A by sin A সমান সমান B by A। বা একটু দেখো কজের পাশে, কজের বাম দিকে বি গুণ আছে, ডান পাশে কিন্তু না, ডান পাশে কোণ, সাইনের বাম পাশে এ গুণ আছে। তো তাহলে যে ভাবনা সেই কাজ করি, কজের পাশে বি গুণ করলাম, সাইনের পাশে আমি এ গুণ করলাম। অ্যাকচুয়ালি এই পাশে আমি কি করলাম বলতো, বি বাই এ দ্বারা গুণ করলাম। তাহলে এখানেও যদি আমি বি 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 পাশে বি, নিচে এর পাশে এ গুণ দেখাই দিলাম, তার মানে দুই পক্ষে আমি বি বাই এ দ্বারা গুণ দেখাই দিলাম। তাহলে পাচ্ছি আমি b cos By a sin a equal b square by a square। বা এটাকে উল্টে দিচ্ছি, কারণ আমার শুরুতে কিন্তু এ সাইন এ ছিল, এই জন্য a sin a divided by b cos a সমান সমান a square by b square। নোটটা দিব কি? ব্যস্তকরণ করে, I mean বিপরীতকরণ করে। এবার তুমি নিজেই বুঝতে পারছো কি করবা, যোজন বিয়োজন। বলো কি করবা? A sin a, I mean লব, plus b cos a, I mean হর, লব প্লাস হর। আগে কিন্তু পরে এই আমি যোজন বিয়োজন নিয়মটা আমি 22 নম্বর অঙ্ক করার সময় কিন্তু মানে এটা লিখে দিয়েছি, লব মাইনাস হর বি কজ সমান সমান a square plus b square by a square minus b square। আমরা এখন নোটটা ক্লিয়ার করব, যোজন বিয়োজন করে সংক্ষেপে লিখলাম আমি, যোজন বিয়োজন করে পাই। অতএব এটাকে জাস্ট উল্টে দিচ্ছি আমি, কারণ আমার প্রমাণে কিন্তু লবের ভিতরে মাইনাস আছে। A sin a minus b cos a divided by a sin a plus b cos a সমান সমান a square minus b square a square plus b square। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল, অ্যান্সার। That's it. তো আমরা একটু ভালো লাগছে না যে আমাদের নবম অধ্যায়ের একটা ভীতি বা ভয় জড়তা দূর করে আমরা পাঠ্য বইয়ের অঙ্কগুলো শেষ করলাম, বেসিক গুলো শেষ করলাম, উদাহরণগুলো ভালো আছে আমাদের কাছে। আমি পরবর্তী ক্লাসে তোমাদের সবগুলো দুইটা চ্যাপ্টার মিলায়ে উদাহরণগুলো আমি তোমাদের কাছে সলভ করে দিব ইনশাআল্লাহ। এর পরবর্তী ক্লাস আমি তোমাদের 9.2 অংশ নিয়ে হাজির হচ্ছি। তোমরা এই পরবর্তী ভিডিওটা 9.2 অংশ ইনশাআল্লাহ পেয়ে যাবা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো সবাই তাহলে অনেক অনেক ভালো থাকো। আমি আবারও বলছি, তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যদি তুমি সাবস্ক্রাইব করে থাকো তোমাকে অগ্রিম মানে তোমাকে শুভেচ্ছা থাকলো। আর তোমাদের এই যে লাইক কমেন্ট বা কমেন্টস গুলো দ্বারা আমি বুঝতে পারছি যে আমার তোমাদের জন্য ক্লাসগুলো কতটা মানে জরুরি। তো তোমার কমেন্ট গুলোই কিন্তু আমাকে বা তোমার এই ছোট ছোট লাইক গুলো আমাকে পরবর্তী ক্লাসের জন্য আরো মানে ইসে অনুপ্রাণিত ইসে যোগাচ্ছে। আমি চেষ্টা করছি, যদিও আমি অনলাইনের আসলে প্রথম মানুষ, মানে অনলাইন আমি খুবই অজ্ঞ মানুষ, চেষ্টা করছি তোমাদেরকে একটু উপকার করার জন্য। আমি আমার ক্লাসগুলো দ্বারা তোমাদেরকে একটু আপডেট রাখার চেষ্টা করছি। পাশে থেকো Tuhin's Math Academy online আমার ইউটিউব চ্যানেলের সাথে। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আজকে তাহলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, খুব দ্রুত আমি আবার পরবর্তী ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।